আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচন, সেই সঙ্গে আমাদের রাজ্যের 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন, এই দুটো নির্বাচনকে সামনে রেখে আজকে আমরা সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির রাজ্য কমিটির পক্ষ থেকে আপনাদের সঙ্গে মিলিত হয়েছি। প্রথমত, অষ্টাদশ লোকসভা নির্বাচন গোটা দেশবাসীর সামনে আজকে একটা চ্যালেঞ্জ হিসাবে উপস্থিত হয়েছে। আমাদের দেশে 2014 সাল থেকে 2024, এই 10 বৎসর কেন্দ্রীয় সরকারে একটা বিশ্বাসঘাতক সরকার শাসন করে চলেছে। আরএসএস নিয়ন্ত্রিত এই সরকারের মূল লক্ষ্য হচ্ছে দেশের কর্পোরেট মালিক, বহুজাতিক সংস্থা এবং বৃহৎ পুঁজিপতিদের স্বার্থ রক্ষাকারী অর্থনৈতিক নীতি। তার সঙ্গে দেশকে আজকে সাম্প্রদায়িকতা এবং উগ্র মৌলবাদী ভিত্তিতে সমাজে মেরুকরণ করার নীতি। তারা চায় ভারতবর্ষটাকে একটা হিন্দু রাষ্ট্রে পরিণত করা। ফলে এদেশের সংখ্যালঘু জনগণ, ধর্মীয় সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের অংশের মানুষ, খ্রিস্টান, বৌদ্ধ সহ অন্যান্য দলিত এবং সংখ্যালঘু মানুষ আজকে চরম নিরাপত্তাহীনতার মধ্যে ভুগছে। এদেশে নারীদের ইজ্জত সম্মান বলতে কোনো কিছু নেই। রাষ্ট্রসংঘ কর্তৃক প্রকাশিত নারী উন্নয়ন দলিলে বলা হয়েছে, বিশ্বের সবচেয়ে নারীদের জন্য নিরাপত্তাহীন রাষ্ট্র হিসাবে ভারত আজকে প্রশ্নচিহ্নের মুখে এসে দাঁড়িয়েছে। আমরা দেখছি এদেশের বেকার সমস্যা, এটা চূড়ান্ত পর্যায়ে দাঁড়িয়েছে, যার নাকি কোনো সীমা নেই। রাষ্ট্রসংঘ এটাও বলেছে, ভারতে বেকারদের কর্মহীনতা আজকে জাতীয় সমস্যায় রূপান্তরিত হয়েছে। 2022 সালে যে সংখ্যাটা ছিল 23 দশমিক কিছু অংশ, আজকে এটা আরও বহুমাত্রায় বেড়েছে। সমীক্ষা রিপোর্ট এটা সর্বভারতীয় যে কর্মসংস্থানের উপরে ভিত্তি করে যে প্রতি বছর সমীক্ষা রিপোর্ট বেরোয়, তাতে দেখা যায় এই সংখ্যাটা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। সেই সঙ্গে বৃদ্ধি পাচ্ছে কর্মচ্যুতি এবং ছাঁটাইয়ের সংখ্যা। শ্রমজীবী মানুষ যারা বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে কাজ করতেন অথবা সরকারি বিভিন্ন সংস্থাতে কাজ করত, আজকে সরকারি সংস্থাগুলো রাষ্ট্রায়ত্ত হয়ে যাওয়ার পরে তারা সেখান থেকে কাজ হারাচ্ছেন। আর বেসরকারি সংস্থাতে যারা কাজ করতেন অত্যন্ত স্বল্প মজুরিতে, সেখানেও আজকে কর্মচ্যুতি হচ্ছে পাইকারি হারে। এমত অবস্থায় কাজ নেই, খাদ্য নেই, নিত্য প্রয়োজনীয় জিনিসের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, গোটা দেশে আজকে একটা দুর্ভিক্ষের পদধ্বনি শোনা যাচ্ছে। তারপরেও দেশের আইন শৃঙ্খলা, বিচার ব্যবস্থা, পুলিশ প্রশাসন, স্বরাষ্ট্র দপ্তর, এগুলোকে রাজনৈতিক চাপের মুখে নিয়ন্ত্রণ করছে বিজেপি সরকার। তো এই পরিস্থিতির মধ্যে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার 2014 সালের নির্বাচনের আগে যেই প্রতিশ্রুতি জনগণকে দিয়েছিল, সেই প্রতিশ্রুতিগুলো একটিও কার্যকরী করেনি। বেমালুম ভুলে তারা তাদের নিজস্ব গতিতে, নিজস্ব নীতিতে দেশটাকে পরিচালনা করছে। অনাহারে মানুষ মারা যাচ্ছে, সন্তান বিক্রি হচ্ছে, রাজপথে পরিযায়ী শ্রমিকরা আজকে সেখানে ট্রেনে কাটা পড়ছে, রাজপথে মা সন্তান প্রসব করছে, স্বাস্থ্য, চিকিৎসা বা অন্য সব ক্ষেত্রে আজকে একটা চরম অব্যবস্থার মধ্যে এসে দাঁড়িয়েছে। এটা আমি বিস্তৃত ব্যাখ্যা করতে চাই না। আপনারা সাংবাদিক বন্ধুরা জানেন যে করোনাকালীন সময়ে লক্ষ লক্ষ লোক মারা গেছে, কিন্তু প্রতিকারহীন বিচারের বাণী নিভৃতে কেঁদেছে। ঠিক একই রকমভাবে আজকে ভারতবর্ষে নারী নির্যাতনের ঘটনাগুলিও যেরকমভাবে ঘটে চলেছে, কোনো প্রতিকার নেই। তো অষ্টাদশ লোকসভা নির্বাচন প্রাক্কালে আমরা দেখলাম ভারতের বিভিন্ন রাজনৈতিক দল, অ-বিজেপি রাজনৈতিক দলগুলো ধর্মনিরপেক্ষ, যারা দেশের এই পরিস্থিতির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন, যারা ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করতে চান, মানুষের গণতান্ত্রিক অধিকারকে রক্ষা করতে চান, যারা বিচার ব্যবস্থাতে মানুষের ন্যায় বিচারের পক্ষে কথা কন, যারা গোটা দেশের মধ্যে সামাজিক যে অস্থিরতা তৈরি হয়েছে, সে অস্থিরতার বিরুদ্ধে যারা কথা বলছেন, তারা সমস্ত রাজনৈতিক দলগুলো, 27টা রাজনৈতিক দল সম্মিলিতভাবে ইন্ডিয়া ব্লক আজকে তৈরি হয়েছে এবং এই নির্বাচনের মূল প্রতিপক্ষ, বিজেপির প্রধান প্রতিপক্ষ হচ্ছে ইন্ডিয়া ব্লক। আমরা
ত্রিপুরা রাজ্য কমিটি, আমরা আজকে আপনাদেরকে এখানে আসার জন্য অনুরোধ করেছিলাম, কারণ আগামী অষ্টাদশ লোকসভা নির্বাচন দেশে অনুষ্ঠিত হচ্ছে আগামী 19শে এপ্রিল থেকে 1লা জুন পর্যন্ত সাত দফায় এই নির্বাচন অনুষ্ঠিত হবে। তো আমাদের এই ত্রিপুরা রাজ্যে 19শে এপ্রিল পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং 26শে এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে। 19শে এপ্রিল 7 রামনগর বিধানসভা উপনির্বাচন অনুষ্ঠিত হবে। আজকে আমরা লক্ষ্য করছি যে বিগত 10 বছর যাবৎ যে আরএসএস পরিচালিত বিজেপি শাসনকালে গোটা ভারতবর্ষের মধ্যে আজকে কৃষক আক্রান্ত, নারী আক্রান্ত, শ্রমিক আক্রান্ত এবং ব্যবসায়ী আক্রান্ত, সর্ব অংশের মানুষের উপর আক্রমণ নামিয়ে আনা হয়েছে এবং ধর্মীয় বিভাজনের নামে যে হানাহানি শুরু হয়েছে, তাতে করে আজকে দেশের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। তাই আজকে আমরা দেখছি যে এই নির্বাচন অন্যান্য নির্বাচনের মতো নয়, একটা আলাদা গুরুত্বপূর্ণ নির্বাচন এটা। এই নির্বাচনের মোদি ভার্সেস জনগণ, ভারতবর্ষের জনগণ। কারণ মোদি গ্যারান্টি নাম দিয়ে ভারতবর্ষের জনগণকে সেখানে সর্বদিক দিয়ে আক্রমণ করেছে। তাই আজকে সমস্ত জনগণকে আমরা আহ্বান করছি যে আমাদের দেশ ইন্ডিয়াকে বাঁচানোর জন্য আজকে বিরোধী দলগুলো ঐক্যমত্যের ভিত্তিতে ইন্ডিয়া মঞ্চ নামে সেখানে তৈরি হয়েছে। এই মোদি সরকারকে, বিজেপি দলকে আমাদের দেশ থেকে উৎখাত করার জন্য নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে এই নির্বাচনে মোদিকে সেখানে পরাজিত করার জন্য গোটা ভারতবর্ষের সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলো সেখানে ঐক্যমত্যের ভিত্তিতে এই ইন্ডিয়া মঞ্চ তৈরি হয়েছে। আমাদের রাজ্যেও আমরা দেখছি যে আমাদের রাজ্যে আপনারা সবাই দেখছেন যে নারীরা সেখানে সম্মানের হানি হচ্ছে, নারীরা আজকে সেখানে কথা বলার অধিকার নেই। এই রাজ্যে 6 বছরের শাসনে আমরা লক্ষ্য করছি, নারীরা সেখানে আক্রান্ত হলে থানায় গিয়ে অভিযোগ জানাতে পারছে না, অভিযোগ জানালেও আসামি প্রকাশ্যে রাস্তায় ঘোরাফেরা করছে। এই তো মোদি জমানা, এই তো বিজেপি জমানা, এই জমানাকে খতম করা প্রয়োজন। তার জন্য আমরা সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচন 19শে এপ্রিল ইন্ডিয়া মঞ্চের প্রার্থী, জাতীয় কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহাকে হাত চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য আহ্বান রাখছি। এবং পূর্ব ত্রিপুরা আসনে যে ইন্ডিয়া জোট প্রার্থী, সিপিআইএম প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করা এবং 7 রামনগর বিধানসভার উপনির্বাচনে যে ইন্ডিয়া জোট প্রার্থী, সিপিআইএম প্রার্থী রতন দাসকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা ত্রিপুরা থেকেও দুইজন আমরা পার্লামেন্টে পাঠাতে চাই এবং ত্রিপুরা রাজ্যের বিধানসভায় আমরা 7 রামনগর থেকে আমাদের প্রার্থীকে জয়ী করে পাঠানোর জন্য আমরা এই রাজ্যের সমস্ত অংশের মানুষের কাছে নারী সংগঠনের পক্ষ থেকে আমরা আহ্বান রাখছি। এই